খুব জোর দিয়ে বলছে, সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নয়।
20 বছর আগে বলেছি, কণ্ঠসুরে বক্তব্য চলবে না।
আপনি যে সুর দিয়ে ওয়াজ করলেন, যেই বক্তার নিজের সুর নাই, সে আবার সুর দিবে কোত্থেকে? কাজে সুর নাই, তাই সুরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না। কেন? রাসূলুল্লাহ সাল্লাম যখন খুতবা দিতেন, আল্লাহ নবীর চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত।
যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন, অহমারা তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, আলা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মনুজর যাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে, সে করতে হবে। এটাই ছিল বক্তব্যের সুন্নাত।
এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি, এক হাদিস পড়ে কানা দাজ্জালের মতো ফতুয়া দেবেন না। কানা দাজ্জাল এক চোখ দিয়ে দেখে, আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই বক্তা, আর একটা হাদিস পড়েনি।